আবর্জনা বা বর্জ্য পদার্থকে একটি নির্দিষ্ট স্থানে রাখার পাত্র বা স্থানকে ডাস্টবিন বলে। এটি সাধারণত বাড়ি, রাস্তা, অফিস বা জনসমাগম স্থানে ব্যবহৃত হয়। বিভিন্ন আকার, আকৃতি এবং উপাদানে তৈরি হতে পারে ডাস্টবিন, যেমন কংক্রিট, লোহা বা স্টিল। প্রাচীন সভ্যতায় আবর্জনা সরানোর জন্য নির্দিষ্ট কোনো পাত্র ছিল না। মানুষ নদী, খোলা স্থান বা রাস্তার ধারে বর্জ্য ফেলত। রোমান সাম্রাজ্যে রাস্তা পরিষ্কার করার জন্য শ্রমিক নিয়োগ করা হতো, তবে তখনও নির্দিষ্ট কোনো ডাস্টবিন ছিল না। আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটেনে পাবলিক হেলথ অ্যাক্ট নামে একটি আইন পাস করা হয়। এই আইনের মাধ্যমে প্রথমবারের মতো ঘরের আবর্জনা সংগ্রহের জন্য নির্দিষ্ট পাত্র রাখার নির্দেশ দেওয়া হয়। স্থানীয় কর্তৃপক্ষ আবর্জনা সংগ্রহের দায়িত্ব নেয়। ওই সময় বাড়ির বাইরে লোহার তৈরি বড় পাত্র বা ডাস্টবিন রাখা বাধ্যতামূলক করা হয়। মূলত আঠারোশো পঁচাত্তর সালে সর্বপ্রথম ডাস্টবিনের প্রচলন ব্রিটেন থেকে শুরু হয়।